ব্ল্যাক ডায়মন্ড নিয়ে এসেছেন ভাই,
আজকে ব্ল্যাক ডায়মন্ড সাথে কি থাকবে জানেন? আকর্ষণীয় গিফট, সারা Bangladesh delivery charge free free থাকবে।
delivery charge free.
বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না।
আচ্ছা, এর পাশাপাশি ভাই একটা আলমিরা, ওয়াও, থ্রি পার্টের, ওরে ভাই প্রিমিয়াম কোয়ালিটি,
এরপরে থাকবে একটা আলমারি। দেখছেন ভাই লুকটা দেখেন না ভাই, আরে ভাই দেখার মতন, এই একেবারে প্রিমিয়াম। যারা মনে করেন একটু হাই কোয়ালিটি এক্সক্লুসিভ ডিজাইন নিতে চান, আজকে এই প্যাকেজটা যারা নেবেন তাদের জন্য। খাট জি ভাই, ডিজাইনটা দেখেন একেবারে প্রিমিয়াম।
খুবই চমৎকার, ছয় ফিট বাই সাত ফিট প্রিমিয়াম ভাই, গোল্ডেন লাগাই দিচ্ছেন নাকি ভাই?
জি জি জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম চালাবন মামুন ফার্নিচারে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে ব্ল্যাক ডায়মন্ড বেডরুম সেট। আজকে এই সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এই সব থেকে এইসবের অনার মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে নাকি ব্ল্যাক ডায়মন্ড নিয়ে এসেছেন ভাই,
আজকে ব্ল্যাক ডায়মন্ড সাথে কি থাকবে জানেন? আকর্ষণীয় গিফট, সারা Bangladesh delivery charge free free থাকবে।
delivery charge free, আকর্ষণীয় দিলেন ভাই,
জি, একেবারে রিজনেবল প্রাইস, যেগুলো আপনার দেড় দুই লাখ টাকার বেডরুম সেট আজকে থাকবে একেবারে রিজনেবল প্রাইস, অফারের উপরে অফার।
অফারের উপরে অফার। আচ্ছা ভাই, আমাদের ভিউয়ার চালাবন মামুন ফার্নিচার কিভাবে ভিজিট করে লোকেশন শেয়ার করে দিবেন?
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
আচ্ছা, শুধু একবার আইটেমগুলো দেখা যান কি কি আইটেম থাকতেছে।
আচ্ছা, শুরুতে থাকবে আমাদের একটা সাইড বক্স, একটা খাট, একটা ওয়াইড্রপ, একটা আলমারি, একটা শোকেস এবং একটা ড্রেসিং টেবিল।
একটা সাইড বক্স, একটা খাট, একটা ওয়াইড্রোব, একটা আলমিরা, একটা শোকেস, একটা ড্রেসিং টেবিল।
জি জি।
আচ্ছা মামুন ভাই, এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের এমডিএফ এর তৈরি, বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না।
আমাদের ভিউয়ার্স তো ভাই বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার কামাই নিতে পারবে,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। হ্যাঁ, যেখান থেকে নেন না কেন, মানে আপনি আমেরিকান থেকে অর্ডার দিবেন, জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা ভাই, আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
আজকে এই সাইড বক্সটা দিয়ে শুরু করি। হ্যাঁ, আজকে সাইড বক্স, এটা জানেন মোবাইল, চার্জার, পানির বোতল, ফ্যান, যে যেটা রাখে রাখতে পারবেন।
সাইড বক্স দিয়ে শুরু করবেন। ওয়াও, ছোট মধ্যে ঝাল বেশি,
তিনটা ডয়ার।
তিনটা ডয়ার।
ভাই স্টাইলটা দেখেন, মিশরিয়ান স্টাইল ভাই, এই একেবারে প্রিমিয়াম।
ওয়াও, খুবই চমৎকার, একদম প্রিমিয়াম কোয়ালিটি,
যারা মনে করেন একটু হাই কোয়ালিটি এক্সক্লুসিভ ডিজাইন নিতে চান, আজকে এই প্যাকেজটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে ভাই হাতের নাগালে, একেবারে, মানে যারা কিনবেন না তারা কিনে চিন্তা ভাবনা করবেন।
একদম বেস্ট হবে, হাতের নাগালে। আচ্ছা, এর পাশাপাশি একটা খাট থাকতেছে।
এর পাশাপাশি থাকবে একটা ছয় ফিট সাত ফিট খাট।
ওয়াও, খুবই চমৎকার, ছয় ফিট বাই সাত ফিট
জি ভাই, ডিজাইনটা দেখেন একেবারে প্রিমিয়াম।
প্রিমিয়াম ভাই, গোল্ডেন লাগাই দিচ্ছেন নাকি ভাই?
জি জি জি, চমৎকার।
খুবই চমৎকার,
একেবারে ঘরে রাখবেন, ঘরের গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে ভাই, লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
লুকটা চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকতেছে।
মেগুনি কাঠের বিছানা, মেগুনি কাঠের গুড়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
আর প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের বিশ বছর ঘুণের জন্য গ্যারান্টি দেবে। এটা ঘুণ ধরবে, আইনা আমার শোরুমে ফালাই দিবেন, পাল্টা আর একটা লয়ে যাবেন, না থাক আর একটা নিয়ে যাবে ভাই, কোনো রিপেয়ার টিপেয়ার চলবে না।
তাহলে আরেকটা নিয়ে যাবে। আচ্ছা,
যদি না থাকে দশ দিন পনেরো দিন আমাদের সময় দিবেন, বাংলাদেশের কেউ দিবে না ভাই।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখতেছি ভাই?
এরপরে থাকবে একটা ওয়াইড্রপ, ফিনিশিং দেখেন ভাই, হাই কোয়ালিটি।
ওয়ার্ডরোব, চারটে ডয়ার একটা পাল্লা। আচ্ছা, ভিতরে ফিনিশিং দেখি, মনে হয় ফাঙ্গাস পড়বে নাকি ভাই?
এই যে দেখেন ভাই, ভাই এগুলা চালাবন মামুন ফার্নিচার মানে প্রিমিয়াম
বাই বাইরের ফিনিশিং এর ভিতরে সেম টু সেম।
ভাই। অনেক জায়গায় আছে কোয়ালিটি করে ভাই, এই কালার বাঁচালে আমি কিন্তু দশ পনেরো হাজার টাকা বাঁচাইতে পারি, এটা কিন্তু আমি কখনোই সম্ভব না, যেহেতু আমি পুরাতন ব্যবসায়ী। আমাদের কাছ থেকে যদি প্রোডাক্টের ভিউয়ার্স আপনারা ঠকবেন, অনেক সময় আপনারা পাঁচ দশ হাজার টাকার জন্য খারাপ প্রোডাক্ট নিয়ে যান ভাই। একটা প্রোডাক্ট নিলে সবাই গ্যারান্টি দেয় আসলে, আমিও কিন্তু আমি বলবো যে প্রয়োজন আমার পাঁচ দোকান পঞ্চাশ দোকান ঘুরে আমার শোরুমে আসবেন, আপনারা পাঁচ দশ হাজার বেশি দিয়ে নিয়ে যাবেন শুধুমাত্র কোয়ালিটির জন্য।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির কারণে। আচ্ছা, এর পাশাপাশি ভাই একটা আলমিরা, ওয়াও, থ্রি পার্টের।
এরপরে থাকবে একটা আলমারি, দেখছেন ভাই লুকটা দেখেন না ভাই, আরে ভাই দেখার মতন
ওরে ভাই, খুবই চমৎকার লাগতেছিল, অসাধারণ, এক্সক্লুসিভ।
দেখছেন, এগুলা কিন্তু ময়লা, এই যে দেখাই দিই অ্যাকচুয়ালি।
মানে আপনার আপনাদের পাশেই কারখানা, কারখানা থেকে বের করে শুধু ভিডিও করা হচ্ছে।
হ্যাঁ পাশে আমার কারখানা, জি জি জি, ওই যে আওয়াজ হইতেছে, এই যে শোকেস থাকবে একটা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শোকেস থাকবে একটা। ওয়াও, সিম্পলের ভিতরে একদম খুবই চমৎকার।
দেখছেন ডিজাইনটা দেখেন ভাই, একেবারে মানে চমৎকার ডিজাইন, same to same matching করা।
আর ডিজাইনটা তো same to same matching করা আছে পুরো বেডরুম সেটে।
তারপর থাকবে একটা ড্রেসিং টেবিল, এই যে দেখেন
একটা ড্রেসিং টেবিল। আচ্ছা, এটা হবে ভিতরেরটা। ওয়াও, অস্থির অস্থির লাগতেছিল ভাই।
জি একেবারে নাইসলি। এই যে আপনার একটা পাল্লা, এই যে আপনার ডয়ার, এক দুই তিন চার পাঁচটা অপশন
একটা ডয়ার আছে, পাঁচটা অপশন, মানে একের ভিতরে অনেক কিছু।
একের ভিতর। জাস্ট যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ, কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকবে।
আচ্ছা ভাই, কত টাকা অ্যাডভান্স করলে পাঠাই দিবেন?
জাস্ট কিছু টাকা, তিন হাজার পাঁচ হাজার যা দেন সমস্যা নেই, ঠিক আছে ভাই।
তো আজকে তো একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিবেন,
এমন প্রাইস দিব আপনি আপনিও কিনা চিন্তা ভাবনা করুন, মাত্র আশি হাজার, মাত্র আশি হাজার, সত্যি ডেলিভারি ফ্রি।
মাত্র আশি হাজার। কি বলেন ভাই, ডেলিভারি ফ্রি থাকবে তো চৌষট্টি জেলায় আটষট্টি গ্রামে।
চৌষট্টি জেলায় আটষট্টি গ্রামে, যেখানে টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দর, জেনে নিতে চান ভাই।
আচ্ছা, আমাদের গেট চালাবো মামুন ফার্নিচার কিভাবে ভিজিট করে লোকেশনটা শেয়ার করে দিতেন।
যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভার ব্রিজ নামবেন, নেমে ওভার ব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাজার, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।